আজকে আমার বন্ধুদের কাছে আমি একটি প্রশ্ন রাখতে চাই, আর এই প্রশ্নটি করার আগে আমি একটি ভিডিও আপনাদের দেখাতে চাই। ভিডিওটি দেখে নিন, তারপর আমি প্রশ্নটি করব। এবার বলুন তো, অনেকেই বলেন যে বৃদ্ধাশ্রম নাকি থাকা নিয়ে অনেক প্রশ্ন তোলেন, মানে তারা জিনিসটিকে সমর্থন করা বা ভালো চোখে দেখা এই বিষয়টি নিয়ে বিভিন্ন রকম মন্তব্য করেন। এবার আপনি বলুন তো, এই যে ভিডিওটি দেখলেন, এই ধরনের মানুষদের, এই অসহায় মহিলা বা যে কেউ এই ধরনের পরিস্থিতিতে যারা আছেন, তাদেরকে তুলনামূলকভাবে বৃদ্ধাশ্রম ভালো নয়? যে পরিস্থিতির শিকার উনি হচ্ছেন, যে অত্যাচার তার উপরে হচ্ছে, এর চাইতে কি বৃদ্ধাশ্রম তার জন্য ভালো নয়? অনেকে হয়তো অনেকভাবে ব্যাখ্যা করেন, কেউ কেউ আবার ধর্মীয় কারণও ব্যাখ্যা করেন, যে কারণেই হোক, কিন্তু পরিবেশ, পরিস্থিতি সব কিছুই তো আমাদের মাথায় রাখতে হয়। সব কিছু পরিবেশ, পরিস্থিতি, বিচার বিবেচনা করে। এবার বন্ধুরা বলুন তো, বৃদ্ধাশ্রম সত্যিই প্রয়োজন নাকি প্রয়োজন নেই?